এটা টানবো, দেখো, পুরো মুখে। এই দেখো ফাঁকা, আমি কিন্তু দেখতে পাচ্ছি। <laughs> টুকি, মজা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে প্লিজ একটু ওনার কাছে পৌঁছে দিও। আজকের মেনু রাত্রে, আহা হা, ওয়ে ওয়ে ওয়ে, মটন কষা, সঙ্গে স্যালাড, সঙ্গে হচ্ছে কি রুটি বলো তো এটা? লাচ্ছা পরোটা। পরোটা দেখো, এটা হচ্ছে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া আমার বোন শিলা বোন বিরিয়ানি ওয়ালে, বিরিয়ানি ওয়ালের দেখো লাচ্ছা পরোটা, ভিডিওটা দেখে নেবে। আর হচ্ছে মটনটা দেখো, উফ, ওহো, দাঁড়া দাঁড়া, মটনটা তুলি, নালি নালি, আহা হা, নালি পিছন, নালির ভিতরটা দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখছো নালির ভিতরটা, এটাকে ফট করে টানবো। চলো নালির পিসটাকে পাশে রাখি, আর এটাকে টানলে লাভলি। আর নালির পিসের ভিতরটা দেখো, ভিতরটা দেখো, নালির পিসের ভিতরটা দেখো। এটা হচ্ছে কাঁচরাপাড়া কলেজ মোড় বিরিয়ানি ওয়ালে শিলা বোনের দোকানের মটন কষা, আর সঙ্গে হচ্ছে কি রুটি বলো দেখি, এটা কি রুটি বলো? যাই হোক, একটু ছিললাম, এই ছিললাম, ওহো গরম গরম, সঙ্গে একটু মটনের ঝোল নিলাম, আর এটাকে একটু মুখে দিয়ে দিই। আহা হা, লাচ্ছা পরোটা দিয়ে, হুম হুম, সঙ্গে নালির পিসের মটন। আবারও বলছি, কাঁচরাপাড়া বিরিয়ানি ওয়ালে, শিলাবন কলেজ মোড়, দুর্দান্ত লাচ্ছা পরোটা, সঙ্গে খাবে মাটন কষা। ওহো, ও পিসটা দেখো, আহা এত গরম না। যাই হোক, একটু লাচ্ছা পরোটা নিলাম। চলো একটু লাচ্ছা পরোটা এখানে রাখলাম, রেখে একটু ঝোল নিলাম। নালিটা পরে, এটা কি জিনিস, ভিতরটা দেখো নরম, একদম নরম, পরপর পর করছে। এটা একটু দিলাম, দিয়ে এটা একটু মুখে দেবো। আহা হা, ওই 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 ওই, আহা, শশা, একটু পেঁয়াজ নিই। শারীরিক অসুস্থতার জন্য চুল দেখেছো কাকের বাসা হয়ে গেছে, <laughs> পাখির বাসা। এটা হচ্ছে মটন, গরম ধোঁয়া উঠছে। <laughs> দেখো এখানে চর্বি আছে, এই যে চর্বি, ও চর্বিটা দেখো, চর্বিটা দেবো, একটু পেঁয়াজ দেবো, এর মধ্যে একটু শশা দেবো, শশা, ঠিক আছে। নালিটা একটু ডুবিয়ে রাখি, গরম তো, নালিটা পরে খাবো। এটা একটা ছোট্ট রোল বানাবো, একটু ঝোল নিয়ে নেবো। এই দেখো, এটাকে এখন মুখে দিয়ে দেবো, মুখের চালান। ভাই খেতে ভালোবাসি। কোনো কথা হবে না। যাই করি না কেন, যাই করি, খাওয়াটা হচ্ছে মেন। হুম হুম হয়তো কেউ হজম করতে পারে, কেউ হজম করতে পারে না, কিন্তু আমার এই বয়সে নো প্রবলেম, বিন্দাস। শরীরটা দেখছো তো কেমন টকবকে, <laughs> ওয়ে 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 ওয়ে। হুম হুম একটু চর্বি মুখে দিই। কেউ হয়তো ভাববে খাওয়ায় ঘেন্না, খাওয়া এরকম, না না, খাওয়ার কাছে আমার কোনো কনসিডার নেই। কেন? তার কারণটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে খাওয়ার লোক একটু আলাদা, ঠিক আছে? <laughs> জুত করে খাবে, ন্যাচারাল, এখানে কোনো ওভার অ্যাক্টিং নেই। আর যারা আমার মতো করে খাও, এই দেখো রোকো চলে এসেছে, রোকোকে দেওয়া যাবে না। রোকোর চিকেন স্যুপ আছে, গাজর ফাজর টমেটো দিয়ে, ওটাও খাবে। চলো আরামে খাই। আহা হা, নালির পিস, কত বড় নালি রেয়াজি। এটা টানবো, দেখো, পুরো মুখে। এই দেখো ফাঁকা।
দেখতে পাচ্ছ? এই দেখো, আমি কিন্তু দেখতে পাচ্ছি। <laughs> টুকি, মজা করলাম। ব্যাস, ফিনিশ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে প্লিজ একটু ওনার কাছে পৌঁছে দিও। আর এরকম খাবেন, খাওয়া হচ্ছে মন থেকে। চোখ দিয়ে জল পড়ে গেছে দেখো, একটু রিচ হয়েছে। নমস্কার, ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখো পাত পরিষ্কার। Tata, bye bye.